এই কিউটেস্ট মা দুর্গা, হ্যাঁ, শিল্পী দীপঙ্কর দা স্টুডিওতে তৈরি হচ্ছে। এই মুহূর্তে আমার সামনে যে ছোট্ট সুন্দর মূর্তিটি রয়েছে দেখতে পাচ্ছ, এই মূর্তিটি যাবে জার্মানিতে।
এই মুহূর্তে কিন্তু কুমোরটুলির সব থেকে বড় যে মাতৃ প্রতিমা সেইটা কিন্তু আমার সামনে রয়েছে।
আর মায়ের যেই স্নিগ্ধ হাসি, এটা দেখার জন্যই তো আমরা অপেক্ষা করি না গোটা বছর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ থেকে কিন্তু আর মাত্র দু মাস বাকি আমাদের সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। উৎসবে মাত্রে আমরা কিন্তু তৈরি। পেছনেই দেখছো সাজছে প্যান্ডেল, বাজছে বাঁশ।
আর এই সব কিছুর মধ্যে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে কিন্তু মা চিন্ময়ী থেকে মৃন্ময়ী হয়ে ওঠে। অর্থাৎ আমি রয়েছি কুমোরটুলিতে, আর ঠিক দু মাস আগে কুমোরটুলি কিভাবে সাজছে তারই সব চমক কিন্তু থাকছে এই ভিডিও জুড়ে। আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি তার পাশেই রয়েছে সুন্দর সুন্দর গণেশ ঠাকুর, বাট ওগুলোতে পরে আসবো, আগে দেখাই দুর্গা প্রতিমা কিভাবে সাজছে। তো কুমোরটুলি থেকে আমি সৌভিক, and we are তো চলো, আর প্লিজ ভিডিওগুলো ভালো লাগলে একটু আমাদের সাবস্ক্রাইব করো, বেল আইকনটা বাজিয়ে সাপোর্ট করো, পাশে থাকো এরকম প্রচুর আপডেটের জন্য।
আমি Shreya, Venga Vloggers.
হ্যাঁ, মানে বর্ষার একটা ছাপ এই মুহূর্তে রয়েছে, প্রেশার রয়েছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কুমোরটুলি আস্তে আস্তে তার যে কাজের ব্যস্ততা, কর্মব্যস্ততা প্রত্যেকটা স্টুডিওতেই দেখতে পাচ্ছি আর কি। Here she is, হ্যাঁ, মানে এই যে লম্বা টানা চোখের অপরূপ মাতৃ প্রতিমাগুলো, এইগুলো দেখতে বেশ ভালো লাগে কিন্তু। হ্যাঁ, মানে কুমোরটুলির কাজ একদম ভিন্ন। জাস্ট এই সিংহটা দেখো তোমরা কতটা নিখুঁত আর কি, ঠিক আছে। তো সেই টাই কিন্তু মানে এখনই কিন্তু মানে সেই ব্যস্ততা, মানে দেখতে পাচ্ছ এখানে মানে মায়ের যে বায়নার কাজ সেটাও এই মুহূর্তে আর কি চলছে। তো এই যে অ্যাটমসফিয়ারটা কুমোরটুলির, সেটা কিন্তু সবসময় ভালো লাগে। মানে এখন থেকেই এই যে সব মোবাইল হাতে, ক্যামেরা হাতে প্রত্যেকে কিন্তু চলে এসছে কুমোরটুলিতে। মানে জাস্ট এখন থেকেই কুমোরটুলির মধ্যেকার ভিড়টা দেখো, ওই দূরের যে ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো, মানে কুমোরটুলি মানেই কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা আর কি। সময় নেব না, একদম ফার্স্টেই তোমাদের যে ঠাকুরটা দেখাচ্ছি, জাস্ট দেখো মিষ্টি মা, মানে হ্যাঁ কুমোরটুলির বুকে যে প্রথম দুর্গাটা তোমাদের দেখাচ্ছি, কিউটেস্ট দুর্গা প্রতিমা। সবে মাত্র মাটির কাজটাই এগিয়েছে, মাটির কাজটা হয়েছে আর কি অল্প কিছুটা, এবং তাতেই মাকে দেখো কি মিষ্টি লাগছে। একদম নিচ থেকে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো মায়ের যে মুখটা তৈরি হচ্ছে, দেখো একটা ছোট্ট বাচ্চার মতো কিন্তু। এই কিউটেস্ট মা দুর্গা, হ্যাঁ, শিল্পী দীপঙ্কর দা স্টুডিওতে তৈরি হচ্ছে। চোর বাগানে আমরা একটা সরস্বতী মা দেখেছিলাম, যেটা বছরের সবথেকে কিউটেস্ট সরস্বতী প্রতিমা ছিল, আর এইবার কিন্তু কিউটেস্ট দুর্গা মা। হ্যাঁ, মানে যখন প্রস্তুত হয়ে যাবে তার অপেক্ষায় কিন্তু থাকবো আমরা। দুর্গার নিচে কিন্তু তার খুদে গণেশ, মানে সে তো সবার আগে আসবে আর কি, তারও প্রস্তুতি চলছে। এত কিউট কিউট গণেশ আর কি।
সেই কিউট গণেশগুলোকে কিন্তু একদম মন ভরে যায় আর কি দেখলে। হ্যাঁ, মানে এই স্টুডিওতে এলে আমার সবসময় ভালো লাগে এরকম কিউট কিউট বিভিন্ন প্রতিমা দেখতে। তবে হ্যাঁ, এই দুর্গা ঠাকুরটার জন্য ওয়েট করে থাকবো এবং সেটা হলে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। এরকম এখানে কিউট মা দুর্গা দেখালাম, তারপর দেখাচ্ছি কিন্তু শিল্পীদের ব্যস্ততা, মানে ওদের কিন্তু এখন একদম মানে শেষ মুহূর্তের আর কি যে সমস্ত কাজকর্ম সেগুলো, মানে মাটির কাজের শেষ যে অংশগুলো চলছে এখন, কিন্তু সিংহর যে ডিজাইনের ব্যাপারটা সেগুলো একদম এই যে সেগুলোর কারুকার্য চলছে, ওর পা বা হাতের যে বাইসেপগুলো রেডি করার ব্যাপার থাকে সেগুলোর কাজকর্ম চলছে। ঠিক এইগুলো, এই তোড়জোড়গুলো দেখলেই কিন্তু মনটা একদম মানে বেশ আনন্দে মেতে ওঠে আর কি। গণেশজির কিন্তু আসতে আর মাত্র হাতে গুনে এক মাসেরও কম সময়, ঠিক আছে। এই যে একদিকে যেরকম একচালা সুন্দর মা দুর্গা, তার পাশেই কিন্তু তার ছেলে গণেশ প্রস্তুত হচ্ছেন আর কি, এবং সেই প্রতিমাগুলো বেশ সুন্দর সুন্দর। আমি যদি তোমাদের ঠিক এই দিকে দেখাই তাহলে কিন্তু এখানে কিন্তু গণেশ ঠাকুরগুলোর একদম রঙের কাজ প্রায় কমপ্লিট এবং ওই জড়ি চুমকির যে ব্যবহার আর কি সেইগুলো কিন্তু চলছে আর কি। এবং Kumartuli আস্তে আস্তে গণেশ প্রতিমাতেও ভরে উঠছে যাকে বলে। এই যে একচালার যে সাবেকি দুর্গা প্রতিমা যার প্রস্তুতিগুলো চলছে ওইখানে একটা দূরে দেখতে পাচ্ছি, এইগুলোর মধ্যে কিন্তু আসল যে দুর্গাপুজোর নির্যাসটা থাকে না সেইটা কিন্তু লুকিয়ে থাকে আর কি। একদিকে যেমন সাবেকি একচালার দুর্গা প্রতিমা হয়, আরেকটা হয় কিন্তু সম্পূর্ণ মাটির কাজের দুর্গা মা, ঠিক আছে, যেখানে তার গয়না থেকে শুরু করে শাড়ি সমস্তটাই এরকম মাটির কাজের হয় এবং যেখানে কিন্তু আমরা বেশ কিছু এরকম দুর্দান্ত অলঙ্কার দেখতে পারি মাটি দিয়ে তৈরি করা আর কি। এই যে পুজোর আগে প্রায় ষাট দিন আগে কুমোরটুলিতে কী পরিমাণ লোক দেখতে পাচ্ছ, মানে ফটো হাতে ক্যামেরা হাতে, মানে এখন থেকেই পুজোর যে সেই আমেজ, সেই আমেজ আমরা পেতে শুরু করেছি। আর ওইদিকে আরও একটা সুবিশাল গনুদাদা কিন্তু সেজে উঠছে আর কি। মানে দুর্দান্ত এই গণেশটাও কিন্তু বেশ ইউনিক আর বেশ বড় আর কি, বেশ ভালো লাগবে কিন্তু এটা প্রস্তুত হওয়ার পর। এখন গণে গনুদাদার ওই মানে দাঁতের যে অংশটা সেটার আর কি সাজসজ্জা চলছে আর কি, মাটির প্রলেপ পড়ছে যে তাতে। যেটা না দেখালেই নয়, মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। আর মোহনবাসী রুদ্রপালের স্টুডিও যদি তোমাদের ভেতরটা দেখাই তাহলে অলরেডি কিন্তু মায়ের গায়ে কিন্তু ওই যে সাদা একটা রং, সেই রঙের কিন্তু একটা ছাপ পড়েছে এবং মা কিন্তু ধীরে ধীরে এখানে সেজে উঠছে। মানে এখানের প্রতিমাগুলোর যে চোখগুলো হয় তাতে আইল্যাশ পরানো হয়, অপূর্ব দেখতে লাগে চোখগুলো, অপূর্ব লাগে। এবং সেইটারই কিন্তু মানে আর কিছুদিনের মধ্যে আমাদের সামনে ফুটে উঠবে এবং তার আগেই হচ্ছে একদম যে সবটা আর কি সেইটা শেষ মুহূর্তের কাজগুলো চলছে। আহ সিংহটা দেখো একবার, সিংহটার একদম সামনে নিয়ে যাই তোমাদের, মানে কতটা নিখুঁত আর কতটা রিয়েল দেখেছো, তেজ দেখেছো সিংহের, সেটা কিন্তু একদম ফুটে আসে আর কি। চলে এসেছি শিল্পী বঙ্কিম পালের স্টুডিও। মানে বড় ঠাকুরের মতো ছোট ঠাকুরেরও তো ডিমান্ড থাকে এবং ওনার স্টুডিওতে এলে কিন্তু আমরা ছোট দুর্গার বিশাল সম্ভার দেখতে পাই। ওপাশে মা সাজছে আর নিচে রয়েছে গুনুদাদা। তবে এই মুহূর্তে শিল্পী নিজেই মা দুর্গার সাজসজ্জার কাজ করছে নিচে।
এই মুহূর্তে মহিষাসুরের যে মুখমণ্ডল আছে সেই মুখমণ্ডলটি প্রতিস্থাপনের কাজ করছেন। আর ওনার যে ছোট্ট দুর্গা প্রতিমাগুলো সেগুলো কিন্তু সত্যিই নজর কাড়া হয়। এই মুহূর্তে তো সবে মাটির প্রথম প্রলেপটা পড়েছে এবং তাতেই কিন্তু কি সুন্দর লাগছে, এবং টানা টানা চোখের এই প্রতিমাগুলো যখন সম্পূর্ণ সেজে উঠবে সেটা দেখার কিন্তু আলাদাই একটা অনুভূতি কাজ করে আর কি। আমি রয়েছি শ্রীরামের সামনে, আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর প্রতিমা পাওয়া যায় আর কি। জন্মাষ্টমী আসছে, তার আগে রাধাকৃষ্ণ দেখতে পাচ্ছ। আর এই যে একটা ছোট্ট গোপাল, এই যে এইভাবে দোলনায় শুয়ে আছে, কি মিষ্টি লাগছে না ওকে, একদম রিয়েল লাগছে, মনে হচ্ছে যেন কোনো একটা ছোট্ট বাচ্চা শুয়ে আছে। বাট এই সব কিছুর সাথে সাথে যার জন্য কুমোরটুলি আসা, যাকে দেখার জন্য, যার সম্পূর্ণ লুক দেখার জন্য আসা আর কি, মা দুর্গা। এই মুহূর্তে আমার সামনে যে ছোট্ট সুন্দর মূর্তিটি রয়েছে দেখতে পাচ্ছ, এই মূর্তিটি যাবে জার্মানিতে। জার্মানিতে মায়ের এই অপূর্ব যে রূপ, আর কিছুদিন আর কিছুদিনের মধ্যে এই মূর্তিটা বেরিয়ে যাবে এখান থেকে, পাড়ি দেবে জার্মানির উদ্দেশ্যে। সেখানেই বাঙালিরা পুজো করবেন এই সুন্দর মাতৃ প্রতিমাটা। তাই জন্য কিন্তু এটা অনেক আগেই প্রস্তুত হয়ে গেছে। আর এখানে এলে আমরা সবসময় এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা দেখতে পাই, তোমরাও এসে দেখতে পারো। এখানে কিন্তু এরকম অনেক অনেক এরকম ছোট ছোট খুব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু রয়েছে আর কি। বিভিন্ন পুজোর সময় এলে বিভিন্ন প্রতিমাই আমরা দেখতে পারি, বাট এটা সত্যি মন কেড়ে নেওয়ার মতো। কুমোরটুলির চারিদিকে এখনও মোটামুটি মাটি থেকে শুরু করে কাঠামো বাঁধা এগুলোই কিন্তু মোটামুটি এখনও অবধি চলছে আর কি। কোথাও একদম মাটির যে কাজ সেটা একদম শেষ পর্যায়ে। তবে কুমোরটুলিতে এখনও অবধি কিন্তু রঙের প্রলেপ খুব একটা যে পড়েছে কোথাও সেটা বলতে পারবো না, কারণ বর্ষাকাল তো, আর আগত এক সপ্তাহর মধ্যেই কিন্তু রঙের প্রলেপ হয়তো পড়তে শুরু করবে। এবং আগস্টেরই মাঝামাঝি আরও একবার আসবো তোমাদেরকে এই কুমোরটুলি তুলে ধরার জন্য, এবং তখন কিন্তু রঙের ঝলক যে দেখতে পাবো সেটা কিন্তু এখনই বলা যায়। ভর্তি স্টুডিওগুলো কিন্তু একটা আলাদাই গল্প বলে যায়, মানে এখান থেকে কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা ঠাকুর রং হয়ে তাদের নিজেদের যে গন্তব্য সেখানে পাড়ি দেবে। যেমন এই যে প্রত্যেকটা ঠাকুরের হাতে এইভাবে একটা বাঁধা দড়িতে কিন্তু তাদের যে গন্তব্য সেই গন্তব্যগুলোর কথা কিন্তু লেখা রয়েছে আর কি, তারা কোথায় যাবে। দুর্গা ঠাকুরটা বিশাল বড়, অনেকটা, মানে যখন মুকুট ইত্যাদি পরানো হবে তখন কিন্তু এর উচ্চতাটা অনেকটা ছাড়িয়ে যাবে আর কি। এখানে কিন্তু বেশ বড় বড় দুর্গা রয়েছে আর কি, প্রত্যেকটা বেশ বড় বড় দুর্গা। আর এইখানে কিন্তু একটা একচালার ওপরেও দুর্গা তৈরি হচ্ছে, এটার তো এখনও খুব একদম আর্লি স্টেজে রয়েছে। ওয়াও, দুর্দান্ত লাগছে কিন্তু এই ঠাকুরটা, একটানা চোখের এই ঠাকুরটা কিন্তু দুর্দান্ত আর কি। কিন্তু এই একটা প্রতিমা এখন কিন্তু একদম শাড়ি পরে রং হয়ে আর কি একদম কমপ্লিট। আর মাকে কি অপূর্ব মিষ্টি দেখতে লাগছে আর কি। এই যে কমল পালের শিল্প কেন্দ্র এটা, এবং এখানে কিন্তু এই অপরূপ দুর্গা প্রতিমাটা একদম সেজে গুজে একদম রেডি।
বেশ সুন্দর লাগছে মাকে দেখতে, অপূর্ব। এবং এই যে কমপ্লিট লুক আর মায়ের যেই স্নিগ্ধ হাসি, এটা দেখার জন্যই তো আমরা অপেক্ষা করি না গোটা বছর। পুজো মানে তো শুধু প্রতিমা নয়, এই মাকে সাজানোটাও কিন্তু একটা বড় বিষয়। এবং এইখানে এই যে কমল পালের এই যে স্টুডিও, এখানে কিন্তু এই অপরূপ মুকুট সমস্ত রয়েছে আর কি। ওই যে আমার ওই দুটো মুকুট দারুণ লেগেছে, আমি তোমাদের জুম করে দেখাই। এই যে মুকুটের ওপরে যে পাথরের কাজ, কত ডিটেলিং আর কি, আহা সত্যিই মানে মন ভরে যাওয়ার মতো এই মুকুট দুটো সত্যি মানে চোখে লেগে রয়েছে। আমি জানি না যে কোনো মাতৃ প্রতিমা, হ্যাঁ মানে সাবেকি প্রতিমাতে কিন্তু এই মুকুটটা অবশ্যই খুব সুন্দর করে শোভা পাবে।
এই মুহূর্তে কিন্তু কুমোরটুলির সব থেকে বড় যে মাতৃ প্রতিমা সেইটা কিন্তু আমার সামনে রয়েছে। কতটা বড় জাস্ট দেখো, মানে এই যে দেখছো এইটার হাইটের আমার মানে আমি এইটার হাইটের, তারপর কিন্তু মাতৃ প্রতিমা আসলেই শুরু হয়েছে। এখানে কিন্তু একটা অন্যরকম ইউনিকনেস দেখতে পাচ্ছি, সেখানে কোলে এই গণেশ আর লক্ষ্মী বসে রয়েছে।
কিন্তু আরেকটা ফাইবার গ্লাসের প্রতিমা যেটা কমপ্লিট, সেটা দেখাচ্ছি তোমাদের। এই মুহূর্তে আমি রয়েছি স্বনামধন্য শিল্পী মিন্টু পালের স্টুডিওতে, এবং উনি উনি কিন্তু অনেক প্রতিমা বিদেশে পাঠিয়েছেন এই বছর। তার মধ্যে এটা অলমোস্ট রেডি আর এটা ফুললি কমপ্লিট। এর আগেও যখন এসেছিলাম তখনও তোমাদের বেশ কিছু প্রতিমা দেখিয়েছিলাম যেগুলো বিদেশের পথে পাড়ি দেবে আর কি। তো এই মুহূর্তে আমার সামনে এই প্রতিমাটাও রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর। গণেশ, লক্ষ্মী, সরস্বতীগুলো রয়েছে, সেগুলো কিন্তু এইখানে রয়েছে এই মুহূর্তে, এইখানে রাখা রয়েছে। আর ওইখানে কিন্তু মা দুর্গা একা রয়েছে আর কি। তো আমি যদি শিল্পীর স্টুডিওর এই অংশে যাই তাহলে এখানে কিন্তু অনেক প্রতিমা আর কি ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে, প্রচুর প্রতিমা রয়েছে। এর মধ্যে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারেরও প্রতিমা রয়েছে। বেশ সুন্দর কিন্তু পুরো ব্যাপারটা। চমকের জন্য হয়তো কোনটা সন্তোষ মিত্রের সেটা এই মুহূর্তে বলতে পারছি না, বাট প্রত্যেকটা প্রতিমারই গড়ন কিন্তু প্রায় একরকম আর কি। তো ওইভাবে বুঝে ওঠা সম্ভব না, তবে মায়ের চোখ ইত্যাদি কিন্তু বেশ সুন্দর। বিকেলের আলোয় এসছিলাম আর এখন কিন্তু সন্ধে হয়ে গেল। মানে কুমোরটুলিতে এলে এইভাবেই আর কি সময় কেটে যায়। যাই হোক, তো কুমোরটুলি আবার আসবো। আজকে থেকে তো মোটামুটি ষাট দিন বাকি, এবার সবাই শপিং টপিং শুরু করবে আর কি। আমাদেরও জানিও কী কী শপিং করছো, আর আমাদেরও সাজেস্ট করতে পারো।
হ্যাঁ
এর হয়ে গেছে, একে করবে না, এ অলরেডি কেরালায় গিয়ে কেরালায় গিয়ে করে ফেলেছে, একে বলবে না, আমায় বলো।
না সব হয়নি এখনো।
হ্যাঁ, তো চলো টাটা। আর খুব শিগগিরই এবার পুজো প্রিপারেশন, সব প্যান্ডেল প্রিপারেশন নিয়ে খুব শিগগিরই হাজির হচ্ছি। কোথাকার প্যান্ডেল প্রিপারেশন সেটা একটু সাসপেন্স জারি থাকুক নাকি?
একদম একদম অবশ্যই, তাতে তাতে তো পরের ভিডিওগুলো দেখতে চাইবে লোকজন।
আর প্লিজ আর প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড হ্যাঁ মানে যেরকম ভালোবাসছো ওর থেকেও বেশি ভালোবাসা চাই।
একদম বেল বাটনটা ক্লিক।
চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।